আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের আন্তরিক শুভেচ্ছা। এই তো আজকের ভিডিওটা রাত্রি থেকে শুরু করে দিলাম, এখন তো প্রায় সাড়ে এগারোটা বাজে। তো আমি আর টুম্পা হইলো শাক বাছতেছি। এটা হলো নুনিয়া শাক, এটা অনেকে হয়তো চিনবেন না, এটা পুরান ঢাকার একটা খুবই জনপ্রিয় খাবার। তো আমার হাজব্যান্ডটা হলো পুরান ঢাকার স্থানীয়, ও এই শাকটা দিয়ে আমার শ্বশুর বাড়িতে গরুর মাংস খুব পছন্দ করে খায় আর রান্না করে। তো এই শাকটা আমি বাইছা রাখছি গরুর মাংস দিয়ে রান্নার জন্য। তো শাকটা ছোট হওয়ার কারণে আর কি হইল গিয়া আগে বাইছা রাখতে হয়। তো এই শাকটা যেদিন রান্না করছি সেদিনের ভিডিওটা নিতে পারিনি, এই জন্য দুঃখিত, আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো এই তো সকালের পরের দিন সকালবেলা সকালে নাস্তা বানাইতেছি। তো বড় ছেলের জন্য হলো সাজিদের জন্য প্রথমে তিনটা রুটি ভাইজা নিলাম, কারণ ও ঘরে পরোটা খাবে না, ও আবার ঘরে পরোটাটা পছন্দ করে না, বাইরেরটাও খায় না, তেলের জিনিসটা একটু কমই খাইতে চায়, এই কারণে ওরে রুটি ভাইজা দিলাম তিনটা। আর আমি আপনাদের ভাইয়া আদিব আমরা সবাই হইল গিয়ে পরোটা ভেজে খাবো। তো আগের দিনে রাতের হইল গিয়া আলু বেগুনের তরকারি ছিল, ঝোল ছিল, সেই তরকারি দেওয়া হইল গিয়া আমরা পরোটা খাবো, মা ছেলে আর ছেলের বাবা। তো এই তো ছেলের জন্য রুটিটা ভাইজা রাখলাম আগেই, এখন ওই যে তেল দিয়ে পরোটাটা ভাজবো। তেলে দিয়ে পরোটা ভাজলে পরে আবার রুটিতে তেলটা লেগে যাবে, এই কারণে আগে রুটিটা ভাইজা রেখে দিলাম বক্সে। আর আমি হলাম পরোটা যে ভাজা শুরু করে দিছি। তো সকালের নাস্তা আগে বানাইতেছি, আর আগের দিনের ভিডিওটা তো রাতের ভিডিওটা তো দেখাইলাম, শাকটা বেছে রাখছিলাম। তো শাকটা হলো আমি যেদিন রান্না করছি সেদিনের ভিডিও নিতে পারিনি যে কোনো কারণে, এই কারণে খুইলা বললাম, যেহেতু শাকটা বাছা দেখাইলাম রান্না দেখাই নাই, তো অনেকে ভাবতে পারেন যে শাক কী দিয়ে রান্না করলেন, এই কারণে বলারই কথা। তো এই তো আমি পরোটা ভাজতেছি, তেল ঢাইলা দিছি একটা ছোটো ইয়ে কাপের মধ্যে, কারণ বোতল থেকে ঢাইলা দিতে গেলে দেখা যায় হলো বেশি পড়ে যায়, আর নয়তো কম হয়ে যায়, এই কারণে আমি একটা কিছুতে ঢাইলা নেই। তো সকালে পরোটাটা বানায়া হইল গিয়ে আমি রান্না বসায় দিছিলাম, নাস্তা বানায়। তো অনেকদিন পর আজকে সকালে ঘরে পরোটা বানাইতেছি। আর আমি হইলাম এরকম গোল শেপ দিয়ে পরোটাটা বানাই, ভাজি আর কি, ওই চার কোনা পরোটাটা ভাজি না, সময় বেশি লাগে এই কারণে সময় শর্টকাটে। তো অনেকে বলবো ভিতরে তেল না দিলে পরোটা হয়তো বা খাস্তা হয় না, কিন্তু আমি যখন আটাটা ময়ান করি তখনই হলো বেশি করে তেল দিয়ে দিই। তেল দিয়ে আর লবণ দিয়ে আটাটা ভালো করে মাখায়, তারপরে হলো গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে আটাটা ছাড়ায় নিই আর কি, ময়ান করে নিই। কারণ ফুটন্ত গরম পানিটা দিলে পরোটাটা একটু নরম হয়, আর নরম পরোটা না হলে আপনাদের ভাই আবার খাইতে চায় না, শক্ত হলে সে আর খায় না। এই কারণে গরম পানিতে আটাটা ছানাইলে হলে পরোটাটা নরম থাকে আর মুচমুচাও হয়, খারাপ মুচমুচা হয় না। অনেকে ঠান্ডা পানি দিয়ে বানায় যারা নাকি মুচমুচাটা খাইতে চায় একটু শক্ত, তো আমি আবার মুচমুচা খাইতে পারি না এই কারণে। তো এই যে পরোটা বানানো শেষ, এখন হলো নাস্তা করব। নাস্তাটা আজকে ঘরেই নিয়ে আসলাম। তো এই তো বলছিলাম না আলু বেগুনের তরকারি ছিল, কই মাছ দিয়ে, কই মাছ ছিল, ওই কই মাছের দিয়ে আলু বেগুন ঝোল করে রান্না করছিলাম। তো আপনাদের ভাইয়া রাত্রে হইলো মাছ খাই নাই, কই মাছ খাই নাই, অন্য তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছে। তো আপনাদের ভাইয়ার মাছটা হয়ে গেছে, আরেকটা আদিব খায়নি, তো মাছ দুইটা নিয়ে আসলাম, এখন রুটি দেওয়া খাবে। আর ওই যে ছেলে রুটি রেখে দিলাম। তো আমরা তিনজন এখন পরোটা খায় নিই। আপনাদের ভাইয়া তো অলরেডি খাওয়া শুরু করে দিছে। তো আপনাদের ভাইয়া হইলো গিয়া নরম হলে একটু খাইতে পারে এই কারণে। আর এই যে আদিবরে দেখেন ঘুম থেকে উঠছে, ওই লোক ঘুম থেকে উঠা বৈশা রইছে, আর একটু বকা দিতেছি যে কোনো একটা কারণে, পড়াশোনা নিয়ে একটু অবহেলিত অবহেলা করতেছে এই কারণে একটু বকা দিছি, এই কারণে মুখটা ফুলায় বৈশা রইছে। আর এই যে আপনাদের ভাইয়া হইলো ওর সাথে দুষ্টামি করতেছে আর চেততেছে, রাগ করতেছে। তো এটাই যা আমি একটা ভিডিও করলাম, ও আবার বলতেছে এটাও দেখাইবা, এটাও দেখানো লাগে, ও আবার এটা বলতেছে। তা আমি আর আপনাদের ভাইয়া খাইতেছে আর ওই বৈশা রইছে, খাইতেছে না, মানে ওর একটু বকা দিতেছি কারণে। আর এই যে আমি ওরা নাস্তা করার পরেই চুলার মধ্যে ডাল বসায় দিছিলাম, সন্ধে ডাল রান্না করছি। আর এই যে ডাল হওয়ার পর এখন ভাত চুলায় দিছি, বুটের ডাল সিদ্ধ করে রাখছি। বুটের ডাল দেওয়া হলো ইলিশ মাছ রান্না করব, আর এই যে মুরগির মাংসগুলো আলু দিয়ে সাদা ভুনা করব। ইলিশ মাছ দিয়ে বুটের ডালটা কেউ খাইছেন কিনা বলতে পারি না, কিন্তু আমার হাজব্যান্ডের অনেকই পছন্দের একটা খাবার, অনেক শখ করে সে খায়, তার জন্য সে আগে বলছে ডাল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করো। তো আমি ওই বুটের ডাল দিয়ে ইলিশ মাছটা আগে খাইতাম না কখনো, বিয়ের পর থেকে খাই। আমার মা সবসময় দু পেঁয়াজা বা আলু পটল দিয়া বা আলু বেগুন দিয়ে রান্না করে খাওয়াইতো। তো সুন্দর ঢাকা বিয়ে হওয়ার পর না শ্বশুর বাড়িতে এসে অনেক কিছু নতুন শিখছি খাওয়া, ভালোই লাগে আলহামদুলিল্লাহ, খারাপ লাগে না। তো এই তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পটল ভাজতেছি, পটলটা একটু ভাইজা নিয়েছি, দুই একটা পটল একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এখন পটলের সাথে একটু পেঁয়াজ লাল করব, একটু পেঁয়াজ ভাজলে পটলটা খাইতে ভালো লাগে, দেখা যায় ছেলেরাও খায়, আমার কাছেও ভালো লাগে। শুধু তেলে পেঁয়াজ পটলটা ভাজলে খাইতে তেমন ভালো লাগে না। তো আপনাদের ভাইয়ারা তো এখন দুপুরে ঘর থেকে খাবার দিই, বাসা থেকে খাবার যায়, সে অসুস্থ হওয়ার পর থেকে এখন আর তা তারে বাইরে খাইতে দেয় না। বাইরে খাইতে দিলে দেখা যায় সে হোটেলে গিয়া বিরিয়ানি খায়া নেয় বা তেল জাতীয় কিছু খাবার খায় নেয়, যেহেতু তার হার্টের সমস্যা, ডাক্তার তারে সম্পূর্ণভাবে নিষেধ করছে তেল জাতীয় খাবার খাইতে, পোলাও খাইতে। তো এই জন্য কষ্ট হইলো আমি ঘর থেকে দিই, কষ্টের কিছু না আর কি, সময় মতো পাঠাইতে হয়, যেহেতু আমরা দুজন দুই চুলায় রান্না করি, অনেক সময় দেখা যায় দেরি হয়ে যায়। তো আপনাদের ভাইয়ারে যে তরকারিটা দিই সে তরকারিটা আমি আগে রান্না করে ফেলাই। তো আজকে সকাল প্রথমেই হইলো তারে মুরগির মাংস তরকারিটা বসায় দিলাম, ডাল মুরগির মাংস আর হইলো পটল ভাজা ভুনা আর কি, এটা দিয়ে পাঠাইয়া দিব। তো এই কারণে মুরগিটা আগে বসাইলাম, ইলিশ মাছটা পরে বসা, মানে আগে মুরগির তরকারিটা রান্না করে নিই যাতে আপনাদের ভাইয়ার খাবারটা পাঠায় দেওয়া যায়। তো আমি অনেক দিন তো বিয়ের পর পর প্রথম প্রথম দিক থেকে প্রায় সাত আট বছর তারে খাবার পাঠাইছি, সে খাবার বাসা থেকে নিয়ে খাইতো। কিন্তু মাঝখান দিয়া যখন সে হইল গিয়া ঘরের খাবার ছেড়ে দিছিল, হোটেলের খাবার শুরু করছে, ছাড়ারও কারণ ছিল, দেখা যায় আমি তারে ভাত পাঠাইলে সে ভাত পাল্টায় পোলাও কিনা খায় নিত, আরেকজনে ভাত দিয়ে দিত। এই কারণে ভাত দেওয়া আমি বন্ধ করে দিছিলাম। তো এখন যেহেতু কোনো উপায় নেই, এখন তো ঘরের খাবার খাইতেই হইব, তো এই জন্য আবার দিতেছি। তো এই যে বেশি একটা দেই নেয় না, অল্পই নেয়, এই কারণে যে ছোটো টিফিন বক্সে দিয়ে দিই। আর উপরেরটার মধ্যে তরকারি দিয়ে দিচ্ছি। টিফিন বক্সের ভিতরে আবার দুইটা বাটি আছে। তো এই তো ছোটো ছেলেরে দিয়ে পাঠাইয়া দিলাম খাবারটা। আর এখন তো আমার বাড়ির কাছের দোকান, দুই মিনিটেরও রাস্তা না। আবার লিফট আছে, নাইমা হইলো গিয়ে দুই মিনিটের দোকানে চলে যায়, দিয়ে আসে। তো খাবার আপনাদের ভাইয়ার খাবার পাঠাইয়া দিচ্ছি। খাবার পাঠানোর পর এখন হলো আমি ইলিশ মাছের তরকারিটা বসায় দিই, বুটের ডাল। তার খাবারটা তিনটার মধ্যে পাঠাইয়া দিতে হয়, নাইলে তো দেরি হয়ে যায়, কারণ সকালে বের হইলে আবার দুপুরে খাবারটা একটু তাড়াতাড়ি না খাইলে লেট হয়ে গেলে আবার সমস্যা হইতে পারে, কারণ একটু জলদি পাঠাইয়া দিই। তো এই তো এখন ইলিশ মাছের তরকারিটা হলো বসায় দিই, পেঁয়াজটা লাল করে নিচ্ছি। ইলিশ মাছের মধ্যে যা যা মশলা লাগে তাই দেওয়া হয়, ইলিশ মাছে তো বেশি মশলা দিতে হয় না, ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। তো এই তো পেঁয়াজটা লাল করে এর মধ্যে আমি হলো আজকে প্রথমে ডালটা দিয়ে দিব, বুটের ডালটা। আর ডালটা হলো আমি একটু হালকা করে সিদ্ধ করে রাখছি, যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো ডালটা হলো পেঁয়াজটা বেরেস্তা করে ওর মধ্যে ডালটা দিয়ে দিছি। ডালের মধ্যে এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিছি। মরিচের গুঁড়াটা একটু বেশি করেই দিলাম, কারণ মরিচের গুঁড়াটা একটু বেশি না দিলে ঝাল না হলে আবার বুটের ডাল খাইতে ভাল লাগে না, মিঠা মিঠা লাগে, আর একটু ঝাল হইলে খাইতে ভালো লাগে। তো একটু মরিচটা আমার খুব লাল হয়েছে, মরিচটা দেওয়ার পর দেখি তরকারির রঙটা টকটকা লাল হয়ে আছে। মনে করছিলাম অনেক ঝাল হইব, আসলে হয় নাই। আর তার উপর আবার আমি হলাম কতগুলি কাঁচামরিচও ফালি করে দিছি, কারণ বুটের ডাল তো বুটের ডালটা আমি আবার একটু ঝাল ঝাল পছন্দ করি। তো এই তো মুরগির তরকারি তো হয়ে গেছে, আপনাদের ভাইয়ার আমি পাঠায়ও দিছিলাম। আর এই যে সন্ধিটা রান্না করছিলাম, তারপরে হইলো পটল ভাজছিলাম। এখন হইলো বুটের ডালের তরকারিটা হয়নি চুলায়, এটা হইলো আমার আজকের মতো রান্না বান্না শেষ। তো যা হয়েছিল সেটাই আগে দেখাই দিলাম। তো এই তো বুটের ডালের মধ্যে পানি দিয়ে পরিমাণ মতো এখন এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছটা দিয়ে একটু সিদ্ধ করে তারপরে নামায় ফেলছি। তো হয়তো রান্না বান্না শেষ করে খাওয়ার জন্য বসছি, সবার শেষে আমি খাইতেছি, ছেলেরাও খায় উঠছে, এখন আমি খাইতেছি, বুটের ডালটা দিয়ে খাইতেছি। তো আমার দুনো ছেলে ইলিশ মাছ খায় নাই, ওরা ডাল খাইছে শুধু, ওদের মাছ কাটার জন্য খাইতে পারে না। তো ওরা মুরগি দিয়া খাইছে, আমি যে মাছ নিচ্ছি, আমার কাছে মাছের তরকারিটা খুব ভালো লাগছে, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই তো সবার লাস্টে খাই খাইতেছি, যেহেতু আমার খাইতে আবার একটু দেরি হয়, তার উপর হলো নামাজ কোরআন পড়ছি, তো ওদেরকে আগে খাওয়াই দিছি। তো আমি এখন খাতির জামা খাইতেছি, আমার খাওয়া প্রায় শেষ। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার যারা পুরনো ভিউয়ার্স ভাইয়া আপুরা আছেন, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেন নাই তারা তো অবশ্যই অবশ্যই করে নিন। আজকের ভিডিও বড় করলাম না। আসসালামু আলাইকুম।